আলাইকুম, চলে আসলাম আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি লাউ পাতা দিয়ে দুটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। প্রথমটার জন্য নিয়ে নিলাম লাউ পাতা, পেঁয়াজ কুচি, রসুন কুচি, এক পিস মাছ, লবণ আর কাঁচামরিচ। তো দেখতে থাকো আমি কি করি। আরও নিয়ে নিলাম ধনিয়া পাতা কুচি। এখন আমি পাতাগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম, একটা হাঁড়িতে দিয়ে দিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে দেব। চুলাটা জ্বালিয়ে দিলাম। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব 5 মিনিটের জন্য। আরেক চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। এখন আমি কাঁচামরিচগুলো দিয়ে দেব। তোমরা ঝাল যে যেমন খাও তেমনই মরিচটা নিও, আমার যতটুকু লাগবে আমি সেরকমই নিলাম। এই তো লাউ পাতার ঢাকনাটা তুলে নিলাম। দেখো পাতা থেকে যেটুকু পানি বের হয়েছে সেটা দিয়েই কিন্তু আমি পাতাটা সেদ্ধ করব। এখন আমি উল্টে দিলাম, আবারও আমি ঢাকনা দিয়ে 2-1 মিনিটের জন্য ঢেকে দেব। প্রায় সেদ্ধ হয়ে এসছে, যেহেতু একদম কচি ডগার পাতাগুলো সেগুলোই বেশিক্ষণ লাগে না সেদ্ধ হতে। মরিচটাও হয়ে গেছে। এখন আমি মরিচগুলো তুলে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো আমি একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভেজে নিলে ভালো লাগে, তোমরা চাইলে স্কিপ করতে পারো। এই যে শাকটাও হয়ে গেছে, এখন আমি পেঁয়াজটাও তুলে নেব। হয়ে গেছে। তারপর যা করব, মাছটা আমি এখন ভেজে নেব। আমি মাছটা বেশি শক্ত করব না, একটু ভাজা হলেই হবে। আর আজকে তো পাটায় ভর্তা করব, তাই পাটাটা পরিষ্কার করে নিলাম। মাছটাও হয়ে আসছে প্রায়, নামিয়ে নেব। এই যে কাঁচামরিচগুলো দিয়ে দিলাম আর শাকটা দিয়ে দিয়েছি, এখন বেটে নেব। তারপর মাছ দিয়ে দিয়েছি, সেটাও বেটে নিচ্ছি। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, বেটে নেব। সব উপকরণ বাটা শেষ। এখন আমি দিয়ে দিব লবণ। অবশ্যই লবণটা বুঝে দেবে, কারণ আমরা পাতা সেদ্ধ করার সময়ও লবণ দিয়েছিলাম, আন্দাজ করে দিও। আর যেটা না দিলেই নয় সেটা হচ্ছে সরিষার তেল।
এই তো আমার ভর্তাটা একেবারে রেডি হয়ে গেছে। আসলে বাটার সময় দেখাতে পারিনি। এই তো দেখো কতটা লোভনীয় সুন্দর হয়েছে দেখতে। তো তোমরা অবশ্যই ট্রাই করবে। আর এই গরমে তো এরকম ভর্তা থাকলে কথাই নেই। তো চলো আরেকটা রেসিপি দেখে নাও, একই সবজি দিয়ে দুটো রেসিপি। তার আগে বলে নেই, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করে দিও। সামনের দিনগুলো এগিয়ে যাওয়ার সুযোগ করে দিও। তো চলো দেখে নেই আজকে আরেকটা রেসিপি কি করব, সেটাই এখন তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। প্রথমে নিয়ে নিয়েছি লাউ পাতা, কেটে নিলাম ছোট ছোট করে। তার সাথে ডগার যে কচি ডগাটা থাকে সেটা নিলাম, আর একটু আলু নিয়েছি। আর একেবারে তরতাজা মাছ হলে তো কথাই নেই, আমি একটু লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি। আর যা যা লাগছে ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, আদা রসুন পেস্ট। আরও নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ। রসুন কুচিটা নিয়েছি, বাগার দেব, বাগার দেওয়ার সময় লাগবে সেজন্য। তার সাথে জিরেও দেব। তো চলো শুরু করি রান্নাবান্না। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবে। চুলায় এখন আমি কড়াই বসিয়ে দিলাম। এখন দিয়ে দেব পরিমাণ মতো তেল। এই গরমে আলু দিয়ে তোমরা লাউ পাতা দিয়ে হালকা ঝোল করে রান্না করে খেয়ে দেখো, অনেক টেস্ট আসবে। আর নিজের কচি গাছের পাতা হলে তো কথাই নেই। এখন আমি পেঁয়াজগুলো একটু হালকা করে ভেজে নেব। এই তো একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো একটু হালকা ভাজা হলেই আমি এখন সব মশলাগুলো অ্যাড করব। মশলাগুলো সব দিয়ে দিয়েছি, এখন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর অবশ্যই মশলাটা ভালো করে কষিয়ে নেব। এই তো আমি একটু পানি দিয়ে দিয়েছিলাম, এখন আমি ভালো করে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মশলাগুলো প্রায় কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে এসেছে। এখন আমি মেখে রেখেছিলাম যে মাছটা প্রায় 10-15 মিনিট, সে মাছটাই এখন আমি দিয়ে দিব। আমি মাছগুলো ভাজবো না, কারণ আমার মাছটা একদম তাজা ছিল, জ্যান্ত মাছ।
তোমরা যারা পছন্দ করো তারা ভেজে খেতে পারো, কিন্তু আমি কাঁচা দেব, যেহেতু মাছটা একেবারে তরতাজা ছিল। এই তো মাছগুলো কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো সাইডে তুলে রাখবো। এখন আমি দিয়ে দিব ডগা আর আলুগুলো। এগুলো একটু ভালো করে কষিয়ে নেব, কারণ এগুলো সেদ্ধ হতে একটু সময় লাগবে, সেজন্য পাতাটা আমি পরে দেব, আগে ডগা আলুগুলো সেদ্ধ করে নেব। তো এখন একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব একটু সেদ্ধ হওয়ার জন্য। তো এই তো চলে আসলাম, তো ঢাকনা দিয়ে দিলাম, সেদ্ধ হোক ভালো করে। এই তো দেখতেই পাচ্ছ কালারটাও চেঞ্জ হয়েছে, ডাটাগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে ভালো করে তারপর হচ্ছে পাতাগুলো অ্যাড করে দেব। এখন আমি পাতাগুলো অ্যাড করে দিচ্ছি। পাতাটা ভালো করে নেড়ে চেড়ে, পাতাটা সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, যেহেতু একেবারে কচি। তো এখন আমি একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। পাতা থেকে যেটুকু পানি বের হবে, যদি আর একটু লাগে আমি দিয়ে দেব। তো দেখতে থাকো রান্নাটা, অবশ্যই তোমাদের ভালো লাগবে আশা করছি। তাই তো আমি এখন ঢাকনাটা তুলে দেখি কি অবস্থা। এই যে শাক থেকে বেশি একটা পানি বের হয়নি। এখন আমি একটু নেড়ে চেড়ে এখানে ঝোল অ্যাড করে দেব। আর একটু পানি লাগবে, নাহলে ডাটাগুলো ভালো করে সেদ্ধ হবে না। তা আমি পানি দিয়ে দিলাম। এখন আমি আবার একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন দিয়ে দেব, যেহেতু ঝোলে তোমার জাল চলে এসেছে, এখন আমি দিয়ে দিচ্ছি মাছগুলো আর দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ। এখন আমি রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব, ঝোলটা আরও শুকোবে, বেশি ঝোল রাখবো না। আর এই পাশে আমি চুলায় দিয়ে দিলাম কড়াই, দিয়ে দিলাম একটু তেল। এখানে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা।
আর এই পাশে আমি বাগারটা রেডি করে নেব, যেহেতু আমার তরকারিটা হয়ে এসেছে। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন কুচি আর জিরে। জিরে তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, অপশনাল, কোনো সমস্যা নেই। এই তো বাগারটা দিয়ে দিচ্ছি। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে বাগারটা মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, শাকের কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, একটুও কিন্তু পরিবর্তন হয়নি কালার। তো তোমরা অবশ্যই এভাবে ট্রাই করবে, ইনশাল্লাহ ভালো লাগবে। তো এখন আমি একটা বাটিতে বেড়ে নিলাম। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। এভাবে তোমরা তৈরি করে খাবে। এই গরমে এর থেকে ভালো খাবার আর কিছুই হয় না। তো দেখে নিলে একই সবজি দিয়ে দুটো রেসিপি। আল্লাহ হাফেজ।